আজ রবিবার দোসরা শ্রাবণ দু হাজার পঁচিশ সালের বিশে জুলাই বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ অবশ্যই সকাল সকাল সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে সানরাইজকে চোখের সামনে দেখুন, সূর্যের আলো গায়ে লাগান, তারপর পুকুর, নদী বা সুইমিং পুলে গিয়ে আপনারা স্নান সারুন। সকাল সাতটার মধ্যে সাতটা ডুব মেরে স্নান করবেন। হোয়াইট কালারের ড্রেস পরিধান করে তামার বা পিতলের ঘটিতে জল, গঙ্গা জল, কালো তিল, লাল ফুল পূর্ব দিকে ফিরে সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে আপনারা এই এই প্রণাম মন্ত্রটি সাতবার জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। যারা সরকারি চাকরি করতে চান, সরকার পক্ষে থাকতে চান, রাজনীতি করতে চান, নেতা মন্ত্রী হতে চান, বা যারা কোনো আত্মবিশ্বাসকে, কনফিডেন্স লেভেলকে গেন করতে চান, রেপুটেশনকে বৃদ্ধি করতে চান, ভিটামিন ডি এর মাত্রাকে বৃদ্ধি করতে চান, বা ম্যানেজমেন্ট সেক্টরে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। আর দেখুন, আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। আর আজ রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের ক্ষেত্র এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ বিজনেসকে জোরদার করবার জন্য গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত গ্রহণ করতেই পারেন। আপনার নিকটবর্তী কোনো ব্যক্তি আপনাকে আর্থিকভাবে সহযোগিতাও কিন্তু করতে পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। আর চেষ্টা করুন ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। আউটডোরে আপনারা কোনো খেলাধুলোতে অংশগ্রহণ করতে পারেন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে দিনটি শুরু করতে পারেন। মানসিক প্রফুল্লতা আপনারা অর্জন করবেন।